রে আমার পাখি রে, আমি ডাকি যে তোমায়, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি তুমি কোথায় পাখিনি? আমি যে তোমার দেখা পাচ্ছি না পাখিনি। আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি খুঁজিয়া বেড়াই। আয় কোমল বিলে যাব আদার করতে পাখিকে না পাই। পাখিনি, পাখিনি তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, ওগো পাখিরাজ,
আমি যে তোমার সন্ধান পাচ্ছি না পাখিনি। আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি খুঁজিয়া বেড়াই। আয় কোমল বিলে যাব আদার করতে পাখিকে না পাই। পাখিনি, পাখিনি তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
আমি যে তোমার সন্ধান পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমাকে দেখা দাও। ওগো পাখিরাজ,
আমি ডাকি রে পাখি, ডাকি। পাখিনি তুমি এখানে পাখিনি?
পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি এতক্ষণ কোথায় ছিলে পাখিরাজ?
হ্যাঁ পাখিনি। পাখিনি আমি তো এই কমল ফুলের মাঝে ছিলাম পাখিনি। এ কি পাখিনি, তোমার মুখটা এত মলিন দেখা যাচ্ছে কেন পাখিনি?
তাহলে ওগো পাখিরাজ, তুমি এই 7 দিন ছিলে না, আমার যে অনাদরে কাটছে পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? তুমি 7 দিন ধরে অনাহার পাখিনি? তুমি 7 দিন ধরে কোনো আহার করনি?
হ্যাঁ হ্যাঁ গো পাখিরাজ, তুমি ছিলে না তাই আমার এই 7 দিন অনাদরে কাটছে। তুমি এখন আমার আহারের ব্যবস্থা করো পাখিরাজ।
পাখিনি, আমি তোমার জন্য কোথাও হতে আহার এনে দিব পাখিনি, এখানে তো কোনো আহার নেই পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি এরকম করে বলো না, নয়তো আমি বাঁচবো না, আমি উঠতে পারবো না, আগের মতো চলতে পারবো না।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তাহলে আমি ধ্যান করে দেখি তোমার জন্য কোথাও একটা আহার সংগ্রহ করতে পারি কিনা পাখিনি।
ঠিক আছে পাখিরাজ।
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমলবন, ওই কমলবনের মাঝে গিয়েই আমরা দুজন আহার করবো পাখিনি, তাই নাকি?
তাই পাখিরাজ?
হ্যাঁ পাখিনি, তাহলে চলো আমরা সেই কমলবনের মাঝে যাব।
ঠিক আছে পাখিরাজ, ঠিক আছে পাখিরাজ, তাই চলো।
পাখিনি, তবে একটি কথা, আমি যে তোমার জন্য কমলবনের মাঝে আহার করতে যাব, কিন্তু তোমাকে যে আমার সাথে নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
পাখিরাজ, আবার কি? হ্যাঁ, না না পাখিরাজ, তুমি কি বলো, আমি যে অনেক দুর্বল, আমি যে 7 দিন অনাদরে আছি, আমি কিছুতেই পারবো না।
এ কি বলছো পাখিনি?
হ্যাঁ
আমি যদি তোমার জন্য আহার সংগ্রহ করতে পারি তাহলে তুমি কেন আমার জন্য পারবে না নাচতে?
ঠিক আছে পাখিরাজ, তুমি যখন বলছো আমি তাই করব।
বেশ, তাহলে চলো আমরা এই মুহূর্তে চলে যাবো সেই কমলবনের মাঝে।
ঠিক আছে পাখিরাজ, তাই চলো।
ওরে কাঁদছে রে পাখিনি আদারে এর লাগি আয় কি, ওই পাখিনি যে কয় রে কথায়, I go পাখিনি আজে কাছে হে গো, হাই গো ভূতা জ্বালায় অন্তর গো জলে কেতে দা পাখিরা যে কয় রে কথায়, I go পাখিনি ইরোর কাছে হে গো, হাই গো উইরা গিয়া কাউগা গয়া দার কুমহল বি ইলে মার। এই কথা শুনিয়া রে পাখিনি, হাই গো রনে উড়া দিল ও গো, হাই গো কোমল তিলের মাঝে গো যাইয়া পাখি দর্শন নদী। পাখিনি, এই তো কমল বন পাখিনি, তুমি আদার খেয়ে নাও পাখিনি।
পাখিরাজ,
পাখিনি, তুমি আদার খেয়ে নাও পাখিনি। পাখিনি, আদার না খাইয়া রে পাখিনি, পাখি ছটফট করতে লাগলো ও গো হাই গো, আদার না খাইয়া রে পাখিনি ছটফট করতে। পাখিনি, তুমি আমার করছো কেন পাখিনি? তোমার কি হয়েছে পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে কি খাওয়ালে পাখিরাজ?
পাখিনি, অমন করে বলো না পাখিনি, আমি যে তোমাকে সারা একটি নজর থাকতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ, পাখিরাজ, আমার তো পরাণ চলে যাচ্ছে পাখিরাজ, আমি আর পারছি না পাখিরাজ।
পাখিনি, তুমি অমন করো না পাখিনি, আমি যে তোমাকে ছাড়া ছাড়া একটি মুহূর্ত থাকতে পারবো না পাখিনি। পাখিনি, তুমি অমন করো না পাখিনি। পাখিনি, তুমি অমন করো না পাখিনি, আমি যে তোমাকে ছাড়া একটি মুহূর্ত থাকতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে কি খাওয়ালে? আমি আর পারছি না, আমার অন্তর চলে যাচ্ছে।
কি বলছো পাখিনি? আমি যে তোমাকে ভালো খাবারই খাওয়াইছি পাখিনি, তুমি অমন করছো কেন পাখিনি?
না গো পাখিরাজ, এ খাবার মোটেও ভালো ছিল না, তুমি আমাকে বাঁচাও পাখিরাজ। ওগো পাখিরাজ,
কি নায়াদার খাইছে রে পাখিনি, পাখির অন্তর যা লিয়া আহা গো হাই গো, কি নায়াদার। পাখিনি, তুমি অমন করছো কেন পাখিনি? তুমি অমন করো না পাখিনি, তুমি ভালো হয়ে যাবে পাখিনি। কি নায়াদার খাইছে রে পাখিনি। পাখিনি, তুমি অমন করো না, পাখির অন্তর যা ইয়াই লিয়া ইয়া গো হাই গো, কি নায়াদার খাইছে রে পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, তুমি অমন করো না পাখিনি, আমি যে তোমাকে ছাড়া একটি মুহূর্ত থাকতে পারবো না পাখিনি।
পাখিনি, পাখিনি, তুমি ভালো হবে পাখিনি, তুমি আমার জন্য শুধু ভালো হবে পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ, পাখিরাজ, আমি আর পারছি না পাখিরাজ।
পাখিনি তুমি আমার করো না পাখিনি, আমি তোমাকে ছাড়া একটি মুহূর্ত থাকতে পারবো না পাখিনি। পাখি রাজে কয় রে কথা, হাই গো পাখিনি হিরো কাছে কে গো, হাই গো যেইখান হইতে খাইছো গো আদার সেইখানে হিয়ে যাও চল। পাখিনি তুমি যেখানে হতে আহার খেয়েছো পাখিনি সেইখানে চলে যাও পাখিনি। পাখিনি তুমি যে ভালো হয়ে যাবে পাখিনি।
ও গো পাখিরাজ, তবে তাই করো, আমাকে সেখানে নিয়ে চলো পাখিরাজ।
এই কথা শোনিয়ারে পাখিনি, পাখি শুনলে উড়াল দিল ও গো হাই গো কোমল বিলের মাঝে গো যাইয়া পাখি তোর সব ও নদী। পাখিনি তুমি আদা ঢেলে দাও পাখিনি, তুমি যে ভালো হয়ে যাবে পাখিনি। হ্যাঁ পাখিনি তুমি আদা ঢেলে দাও পাখিনি। আদার নায়া ডাহিলা রে পাখিনি, পাখি ভালো ওই গেল ও গো হাই গো আদার না ডাহিলা গো পাখিনি ভালো ওই গে। পাখিনি তোমার এখন কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, হ্যাঁ পাখিরাজ, এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ।
তোমার এখন ভালো লাগছে? তোমার এখন ভালো লাগছে পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম পাখিনি। পাখিনি তোমার এখন কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, আমার যে এখন খুব ভালো লাগছে পাখিরাজ।
খুবই ভালো লাগছে পাখিনি।
হ্যাঁ পাখিরাজ।
তুমি কি খেয়েছিলে তা কি জানো পাখিনি?
কি পাখিরাজ?
তুমি যে সেই পদ্মার পাতার মাথার মনিয়ে খেয়েছিলে পাখিনি।
ও তাই বুঝি পাখিরাজ।
হ্যাঁ পাখিনি, এখানে আর আমরা এক মুহূর্ত বিলম্ব করবো না, আমরা চলে যাব সেই গুরুদেবের কাছে পাখিনি।
গুরুদেবের কাছে যাওয়ার আগে আমার একটা প্রশ্ন আছে পাখিরাজ।
হ্যাঁ পাখিনি, আমরা এই মুহূর্তে চলে যাব সেই গুরুদেবের কাছে।
না পাখিরাজ, যাওয়ার আগে তোমার কাছে আমার একটা কথা আছে।
কি কথা আছে পাখিনি?
তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ দিতে হবে।
তোমাকে তোমাকে ভালোবাসার প্রমাণ দিতে হবে পাখিনি।
হ্যাঁ পাখিরাজ, কেন প্রমাণ দিবে না? এখানে যারা আছে সবাই সবার আপনজন আছে, তাহলে আমারও তো আপনজন আমারে কত ভালোবাসে তার প্রমাণ অবশ্যই দিতে হবে।
ঠিক আছে পাখিনি, আমি যে তোমাকে ভালোবাসি এই পরীক্ষা যদি না দিতে পারি তাহলে তুমি আমাকে ভুল বুঝতে পারো পাখিনি।
না পাখিরাজ, তুমি যে আমাকে ভালোবাসো তার একটা প্রমাণ দাও, তাহলে জানবো যে তুমি আমাকে সত্য।
বেশ, আমি তোমাকে ভালোবাসার পরীক্ষা এখনই দিয়ে দিচ্ছি পাখিনি।
তবে তাই করো।
প্রভুকে কি আশা কি
আহা,
আমি তোমার হ্যালো প্রভুকে কি আশা কি আমি তোমার
ভালোবাসি
জীবন যৌবন তোমায় করব পাখি দান রে।
পাখিরাজ।
এবার এখন তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
হ্যাঁ পাখিরাজ,
মরণেরই ভয় করি না আমি তোমায় বলবো না, মরতে হলে দুইজন মরব পাখি সাথে গো। পাখিনি, এবার তো বুঝতে পেরেছো পাখিনি আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ,
আমি তোমার মনের রাজা,
আহা,
তুমি আমার মনের রানী, মরতে হলে দুইজন মরব পাখি সাথে গো। পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
হ্যাঁ পাখিরাজ, বুঝতে পেরেছি তুমি আমাকে খুব ভালোবাসো।
পাখিনি, আমরা এখানে যে ভুলটা করেছি আর কখনো এই ভুল করব না।
পাখিরাজ।
এই মুহূর্তে চলে যাব আমরা সেই গুরুদেবের কাছে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ, তবে তাই চলো,
হ্যাঁ, এখানে আর এক মুহূর্ত বিলম্ব করব না, এই মুহূর্তে চলে যাব আমরা সেই গুরুদেবের কাছে।
তাই তাই চলো পাখিরাজ।
হাই গো, চলো চলো পানের না রে পাখি, পাখি চলো যা ইয়াই চলিয়া গো। হাই গো, ধীরে ধীরে চলছে না গো পাখি, পাখি শুধু ইয়ে গো মনোযোগ। হাই গো, পাখি রাজের মিল না গো হইল আজকা কুমল ইলে মাঝে গো। হাই গো, পাখি রাজের মিল না গো হইল হাই আজকা কুমল বি ইলে মাঝে গো। হাই গো, কত পাহাড় কত না গো নদী পাখি পারো ও হইয়াই গেল গো।
হাই গো, চলো চলো পানে না গো পাখি, পাখি চলো যা হিয়া চলিয়া। হাই গো, কতই দূরে যাচ্ছে না গো পাখি, পাখি উদয়ে হে গো মন হয় গো। পাখি উদয়ে হে গো মন গো।